দেখো বন্ধুরা, আমাদের ভেন্ডি এক মাজা জলে ভাসছে, আর সেখান থেকে তুলে নিয়ে আসলাম। আর এই ড্রেসটা দেখো, আমি সারা মাস যে পুরো মাজার নিচ থেকে ভিজে গেছে। তো আমাদের দেখো ঝড়ে কতটা ক্ষতি করে দিয়েছে। আর এই বৃষ্টিতে আর পাটের জমিতে তো যাইনি, তোমাদের সঙ্গে শেয়ার করবো কালকে, দেখতে পাবে। তো আজকে আর টাইম পেলাম না। আর ভেন্ডি ক্ষেত দেখেই তো মাথা ঘুরে যাচ্ছে, তো পাট ক্ষেত দেখলে আরও কী হবে ভগবান জানে। 4.5 বিঘা পাট কী অবস্থা হয়েছে ভগবান জানে, এখনও তো বলতে পারছি না, যাইনি এই জমিতে। তো দেখো ভেন্ডি নিয়ে কুন্ডু বাজারে যাবে। হরে গুরু গোবিন্দ।
তলায় তলায় ধরো, তলায় ধরো, সাইকেল করবো না।
এই দেখো আমি বাসের থেকে ভিডিও বানাচ্ছি, আর বাসে করে আজকে হাঁসখালি যাচ্ছি। ওই দেখো ড্রাইভারের পাশের সিটে বসেছি। এই দেখো বাসে কত লোক আছে। তো এই দেখো আমি এই ভিডিওটা কিন্তু বাসের থেকেই বানাচ্ছি। তোমরা ভাবছো যে কি করে বানাচ্ছি, আসলে কি সবাইকে দেখি এখন না অনেকটাই শিখে গেছি, বুঝতে পেরেছো? এই দেখো বাসে বসে আছি, কতটা দূর এসেছি বলো তো, এখনো কাটাখালি আসিনি। ওই দেখো ওই মহিলা হাত তুললো, কিন্তু বাসটা দাঁড়ালো না। কেন বলো তো? অপর সাইড থেকে হাত তুলেছে, কারণ ওই পাশে, তার মানে এ পাশে আসতে হতো, কারণ অপর পাশ থেকে বাসে হাত তুলে না কখনোই দাঁড়ায় না, রানিং বাস বেরিয়ে যায়। তো এই দেখো ছোট ব্রিজ পার হলাম, আর কাস্টমার এসে দাঁড়িয়ে আছে, কিন্তু আমি এখনো পৌঁছাতে পারিনি। কি বলো তো, সংসারে কাজ করতে করতে না নাজেহাল হয়ে যায়, বেলা যে কোন দিক দিয়ে হয় বলতেই পারি না, কারণ কত সকালে উঠে চাটা হয় তাও সেরে পারি না। এই দেখো কথা বলতে বলতে সর্দারপাড়া কাছে গেলাম, আর সামনে একটা লরি যাচ্ছে, এটার মধ্যে কি আছে ভগবান জানে, মনে হচ্ছে সেই কি বলতো হোগলা পাতা। তো বাস থেকে মনে হচ্ছে হোগলা পাতায় বোঝাই, কি স্পিডে চলছে দেখো। আর অনেকদিন পরে বাসে উঠে সামনে বসে আমারও অনেকটা আনন্দ লাগছে, তোমাদের এই প্রাকৃতিক পরিবেশটা দেখাতে পারছি, শেয়ার করতে পারছি, কারণ সব দিন তো এই সুযোগটা আসে না। এই দেখো বটতলা পার হয়ে গেলাম। বাপরে বাপ, কি স্পিড বাবা। এটা হচ্ছে হাঁসখালি হসপিটাল, দেখো ওই যে হসপিটালের দেয়াল, এই যে এটা গেট, এই যে গেট, দুজন মহিলা চলে গেল। তো এখানে খুব একটা সার্ভিসিং হয় না, কি বলতো, কিছু কিছু ডেলিভারি পেশেন্ট, তারপরে ওই যে কি বলে সুগার, থ্যালাসেমিয়া, মানে কিছু কিছু ঘরোয়া রোগের চিকিৎসা হয় এই হসপিটালে হয়, কারণ এই হসপিটালটা তো অত বড় হয়নি। তো এই দেখো বড় ব্রিজের কাছে চলে এসেছি।
ও থ্রি ভুল হয়ে গেছে, সর্দারপাড়া কেবল আসলো। এই যে এই লরিটা সর্দারপাড়া ছাড়িয়ে গেল, আর এখানে বাস দাঁড়িয়েছে সর্দারপাড়ায়। সবিতা দাদা নামছে, বাসে। তো এই দেখো এখন বড় ব্রিজে উঠবো। আর দেখো তোমাদের বড় ব্রিজটা আজকে দেখানোর সৌভাগ্য হবে আমার। এই যে দেখো বড় ব্রিজের দুই ধার, এই যে দেখো টিন দিয়ে আটকে দিয়েছে। কেন বলো তো, এই যে যখন ব্রিজটা এসে ভাঙার মতো কেমন হয়ে গেছিলো না, তখন এগুলো দিয়েছে সাপোর্ট। এই দেখো আমি বড় ব্রিজে উঠে গেলাম বাসে। এই দেখো এখানে একটু বাসটা স্লো করেছে। এই দেখো বাসে এখানে আবার দাঁড়িয়েছে, একজন উঠলো তাই। এই দেখো উঠে গেছি বড় ব্রিজে। এই দেখো বড় ব্রিজটা ভালো করে দেখো তোমরা। আর এটা হচ্ছে চূর্ণী নদীর ব্রিজ, হাঁসখালি বড় ব্রিজ। এই যে নদীটাও দেখা যাচ্ছে, ওই ড্রাইভার দাদাকে দেখাতে গিয়ে তোমরা নদীটাও দেখতে পেলে। তো এই দেখো বড় ব্রিজ পার হয়ে গেলাম। তো আমার দোকানের ঠিকানাটাও তোমরা অলরেডি পেয়ে গেলে। বড় ব্রিজ পার হয়ে গেছি, বাজার শুরু হয়ে গেল। এই দেখো এটা হচ্ছে তালতলা। কত জায়গারই তো তালতলা ভাইরাল, তো এটা হচ্ছে হাঁসখালির তালতলা। তো বাসের থেকে আর কতটা দেখাতে পারবো, যতটা দেখাতে পারলাম ততটাই দেখালাম। এই দেখো এই যে আমার দোকান পার হয়ে যাচ্ছি। ওই দেখো, ওই দেখো ভালো করে দেখবে তোমরা, ওই ডানাতে পার হয়ে গেলাম দোকান। এবার হাঁসখালি বাস স্ট্যান্ডে নামবো। এই দেখো হাঁসখালি বাস স্ট্যান্ড ঢুকে গেছে, সিগন্যাল দিয়ে দিল বাসে, কারণ স্টার্টার পয়েন্টে ওদের ফাইন দিতে হয়, তো তাই ওরা সতর্ক থাকে অনেকটাই। এই যে হাঁসখালি বড় ব্রিজে, সরি বাস স্ট্যান্ডে চলে এসেছে। অপরদিকে দেখো বাস দাঁড়িয়ে আছে, একদম এই বাস বেরোবে আর এই বাস দাঁড়াবে। এই দেখো এই যে পাশাপাশি দুটো দাঁড়। এই দেখো নেমে আমি হেঁটে হেঁটে এবার চলে ঝাড় দিতে পারছে না। হায় হায় হায়, সব পড়ে গেল সবিতা, সব পড়ে গেল। আরে বাবা, হ্যাঁ, কুন্ডুর পায়ে কি হয়েছে? সেদিন যে বৃষ্টি হচ্ছিল না, বৃষ্টি হচ্ছিল, তাই বৃষ্টিতে, আরে বাবা, এই দেখো কাঁঠাল, বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিতে কই মাছ ধরতে গেছে, বড় চারখানা কই মাছ পাইছে। হ্যাঁ, সেই কি ঢুকেছে পায়ে, একটা কাঁটা ঢুকেছে না কি ঢুকেছে, সেই কি ব্যথা। আজকে বারবার বললাম আমি একটু দিয়ে আসো, এমনি রাগ রাগও হয়েছে, বলছে না যাবো না, পায়ে ব্যথা। তারপরে মার দিয়ে আসলাম। সবাই ভালো।
কোটিটা বাইরে দেয়।
না, আবার দিছে।
কাঁঠাল খাবি না? কালকে সবিতা দিছে এই কাঁঠালটা। কি খাবি তুই? কাঁঠাল খাবি না? ঠিক আছে, কাঁঠাল খাতে হবে না। দাদুরে দেবো?
मैडम आपको पता है आपकी चोट की वजह से ना मेरे दादाजी कोमा से बाहर आ गए।